কোথায় কোথায় আমার বান্ধবীরা, কোথায় আমার ফেসবুক লিস্টের সমস্ত মেয়ে বান্ধবীরা কোথায়? যেখানেই থাকো চলে আসো শিগগিরই। তার কারণ হচ্ছে আজকে আমি একদম ধামাকাদার জিনিস দেখাবো। হ্যাঁ, একদম ধামাকাদার জিনিস দেখাবো। তার কারণ হচ্ছে আমি একদম মানে প্রত্যেকটা মেয়ের ইমোশন আমি দেখাবো, প্রত্যেকটা না হলেও ম্যাক্সিমাম মেয়ের সমস্ত ইমোশনগুলো আমি আজকে দেখাবো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু একদম লাফাতে লাফাতে রেডি হচ্ছি। আর আমি কিন্তু রেডি সেডি হয়ে যাব আমার মায়ের কাছে। আর ওখানেই তো হচ্ছে একদম মিস্ট্রি লুকিয়ে আছে। তো যাই হোক, আমি বলছি ওইখানে মানে আমার মায়ের বাড়ির ওখানে একটা বৌদি থাকতো, সে এখন এইদিকে থাকে না, সে এখন থাকে বারাসাতে, শ্রাবণী বৌদি। সেই শ্রাবণী বৌদি এসছে আর আমাকে ফোন করে বলছে, মনি আমি এসছি। আর আমিও একদম আনন্দে আত্মহারা হয়ে লাফাতে লাফাতে একদম রেডি সেডি হয়ে আমি ওইদিকে যাচ্ছি। তার কারণ একটাই, সে এত দারুণ দারুণ জুয়েলারি তোলে, গলার হার, কানের দুল, যার যেটা পছন্দ আর কি, প্রত্যেকটা জিনিস তোলে। আর প্রত্যেকটা জিনিস এতটাই সুন্দর। আমি জানি আজকের ভিডিওটা দেখলে প্রত্যেকের প্রত্যেকের খুবই ভালো লাগবে, ভালো লাগতে হবেই। তার কারণ হচ্ছে যা যা কালেকশান আমি দেখাবো না, আমি তো একদম প্রেমে পড়ে গেছি গিয়ে। তো যাই হোক, আমি একদম রেডি সেডি কমপ্লিট হয়ে গেছি। আর রেডি হওয়া মানে কি, মেয়েদের রেডি হওয়া, বাইরে যাওয়া মানে তো একটু লিপস্টিক, কাজল, এই দুটোই। আর যে বিবাহিতা মেয়েদের একটু সিঁদুর আর একটু টিপ, এই তো, তাছাড়া তো আর কিছুই না। তো যাই হোক, আমি রেডি সেডি হয়ে মায়ের ওখানে যাচ্ছি। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড, তাই তো? তো এখানে ক্যামেরা দেখে দেখে কাজল পরছি একদম, যেহেতু আমাদের ঘর বাদ দিয়ে আমি পাশের ঘরে এসে ভিডিও করতে, তার কারণ হচ্ছে আমাদের ঘরে লাইট তো আছে প্রচুর, কিন্তু ফোকাসটা সেভাবে নেয় না, তাই আমি পাশের ঘরে চলে এসেছি ভিডিও টিডিও করতে। আর ভিডিও এখানে বেশ লাইটটা সুন্দর আসে, আর জানালা খুলে দিলে বাইরের যে আলোটা আসে খুব সুন্দর ভিডিও হয়, যার জন্য আমি এই ঘরে চলে এসেছি। তো দেখো আমি একদম রেডি, কিন্তু একদম রেডি। আর যাই হোক, এবার আমি যাব বৌদির বাড়িতে। আর বৌদির বাড়িতে গিয়ে এইবার দেখো জাস্ট কালেকশানগুলো দেখো। আমি গিয়ে বলছি বৌদি আমি কিন্তু ভিডিও করব। আর যেই বলেছি ভিডিও করব, বৌদি করে যা ছিল সমস্ত কানের দুল, গলার হার সব একদম বিছানার মধ্যে ছড়িয়ে দিয়েছে যে নে এবার তুই যা খুশি তাই কর। আর আমি তো একদম ভিডিও করছি, গলায় পড়ছি, মানে কী যে করছি মনে হচ্ছে সমস্ত কিছু আমার, শুধু আমার। তো দেখো কালেকশানগুলো দেখো, একটার থেকে আর একটা কোনোটা টক্কর দেওয়া যাবে না। আর তোমরা যদি এরকম ধরনের জিনিস নিতে চাও আমাকে বলো, তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই বৌদির নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
তো এবার দেখো কানের দুলটা কত সুন্দর না, একদম ইউনিক কিন্তু। আমি তো পরছি আর আমার বোনকে বলছি আমাকে ভিডিও তুলে দে তুই। আর এই গলার হারগুলো উফ জাস্ট দেখো, শাড়ির সঙ্গে যদি তুমি পরো যে কোনো লোক তোমার দিকে তাকাবেই তাকাবে, আমি একদম 100% শিওর। তো যাই হোক, একটার থেকে আর একটা কখনোই বলবো না যে এটার থেকে বেশি সুন্দর ওটা বা ওটার থেকে বেশি সুন্দর এটা। আর বাইরে বৃষ্টি পড়ছে আর আমি ভেতরে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আর বাইরের বৃষ্টির আওয়াজ একবার টুপটাপ করে হয়েই যাচ্ছে, মাঝে মাঝে জোরে হচ্ছে, মাঝে মাঝে কম হচ্ছে। তো দেখো গলার হারগুলো জাস্ট দেখো। তো তোমাদের যদি পছন্দ হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর ভিডিওটা আমি বেশি আর টানলাম না, এই পর্যন্তই রাখলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের ঠিক কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে যেও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণ তোমরা এই গলার হার আর কানের দুলগুলো দেখতে থাকো। আজকের মতন বিদায় নিলাম, টাটা।